এইবার ক্ষতি করো তোমার কি দেয় না আমি আব্বার দেই না আমি। তা তুমি এই কামটা কিতা করলা? জীবনটা শেষ করে দাও।
তার কান্দে লাভ নাই, সোজা কান্দলে লাভ নাই।
এটাই বাস্তব। রিপন মিয়া কান্নায় কাতর, নিজের মায়ের কারণে জনপ্রিয়তা হারিয়ে ফেলেছেন। জনপ্রিয়তা পেয়েছেন কঠোর পরিশ্রম করার পর।
<laughs> বাঁশের পাতা খসখসে, লাউয়ের পাতা নরম, তোমায় আমি ভালোবাসি বলতে লাগে শরম, I love you. <laughs> এটাই বাস্তব।
ঠিক এভাবেই ভাইরাল হয়ে যান সোশ্যাল মিডিয়া জগতে খুবই অল্প সময়ের জন্য। তবে সে জনপ্রিয়তা হারিয়ে এবার কান্নায় কাতর ভাইরাল রিপন মিয়া। রিপন ভিডিওকে অনেকেই স্ক্রল করতেন, অনেকেই বাজে ভাষায় গালিগালাজ করলেও এমন এক সময় আসে রিপন মিয়ার ভিডিও সত্যি জনপ্রিয়তা পেয়ে যায়। রিপন মিয়া জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে হয়েছেন একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। নিজের মধ্যে থাকা অহংকারের কারণে আজ ধূলিসাৎ হয়ে গেল জনপ্রিয়তা। কান্নায় কাতর হয়েছেন, বলেছেন কেনই বা এরকম করলো রিপন মিয়ার সঙ্গে। অনেক দিনের কষ্টের পরিশ্রমের ফল আজ তিনি হারিয়ে ফেললেন। রিপন মিয়ার হারানোর একমাত্র কারণ তার মা। মায়ের পরিচয় দিতে লজ্জা পেতেন রিপন মিয়া, এমনকি সঙ্গে বাবারও। সামান্য একজন কাঠমিস্ত্রি থেকে হয়েছেন একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। তবে অহংকারিতার কারণে আজ ধূলিসাৎ হয়ে গেল সকল জনপ্রিয়তা। বাবা মায়ের পরিচয় দিতে চাননি রিপন মিয়া। হঠাৎ করে এটিএন news সাংবাদিক রিপন মিয়ার বাড়িতে যায়। নানান প্রশ্ন করতে রিপন মিয়ার মা হঠাৎ কান্নায় কাতর হয়ে পড়েন। রিপন ভিডিও এমনকি রিপন মিয়া রিপন মিয়ার মা বাবার পরিচয় দিতে সত্যি লজ্জা পান। নিজের একমাত্র সন্তান রিপন মিয়াকে অনেক কষ্ট করে বড় করেছেন, তবে জনপ্রিয়তা পাওয়ার সঙ্গে সঙ্গে গোটা পরিবারকে ভুলে যাবেন তা কখনোই ভাবেননি। রিপন মিয়া জনপ্রিয়তা পাওয়ার পর নিজের পরিবারের পরিচয় দিতে তিনি লজ্জা পেতেন। তাই তো দুঃখ প্রকাশ করেছেন রিপন মিয়ার মা। যেই দুঃখগুলো প্রকাশ করেছেন তা সত্যি সত্যি সাথে সাথেই নেট দুনিয়ায় ভাইরাল হয়ে যায়। এতে বিপদে পড়েন রিপন মিয়া। কান্নাকাতর অবস্থায় মায়ের কাছে যান, এমনকি মাপও চান। দুঃখিনী মা মাপ করে দেওয়ার পরেও অনেকেই গালিগালাজ করেছেন রিপন মিয়াকে। জনপ্রিয়তা তো দূরের থাক, রিপন মিয়া সবই হারাবেন এমন মন্তব্য করেন রিপন ভক্তরা। অনেকেই মন্তব্য করেছেন রিপন মিয়াকে সত্যিকারে একজন হিরো ভাবতেন, তবে রিপন মিয়া এতটা অহংকারী তা কেউই জানত না। যে ব্যক্তি নিজের বাবা মায়ের পরিচয় দিতে লজ্জা বোধ করেন সে ব্যক্তি ভাইরাল হওয়ার থেকে না হওয়াই ভালো। তাই তো রিপন মিয়া বর্তমান সময়ে কান্না কারো ক্ষমা পাচ্ছেন না। অনেকেরই বিরোধ মন্তব্য, অনেকেরই বাজে মন্তব্য, শুধুমাত্র রিপন মিয়াকে নিয়ে। রিপন মিয়া নিজের ভুল বুঝতে পেরেছেন, এমনকি রিপন মিয়ার মাও ঠিক একই মন্তব্য করেছেন। রিপন মিয়াকে ক্ষমার দৃষ্টিতে দেখা হোক এবং রিপন মিয়াকে আগের মতোই ভালোবাসা হোক, তবে যে ভুল করেছেন সে ভুল কখনোই রিপন মিয়ার পিছু ছাড়বে না।
জনপ্রিয়তা তো দূরের থাক, রিপন মিয়া চাইলেও আর কখনো ফেসবুকে কন্টেন্ট তৈরি করতে পারবে না, এমন সকল হুমকি দেওয়া হয় রিপন মিয়াকে। এক সময়ে রিপন মিয়ার ভিডিও দেখার জন্য লাখো মানুষ ভিড় জমিয়ে থাকতো, তবে বর্তমান সময়ে রিপন মিয়ার ভিডিও কেউই দেখছে না। এমনকি এমনটাও শোনা যায় রিপন মিয়ার বিরুদ্ধে কথা বলার কারণে নিজের মাকে পিটিয়েছেন। কতটুকু সত্য জানলে অবশ্যই কমেন্ট করুন।